নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বিগত ছ দিন ধরে আমি video আনতে পারছি না, তো তার জন্য আমি কৃপা প্রার্থনা চাচ্ছি আপনাদের কাছে। তো আমি এই জন্যই video পোস্ট করতে পারিনি, আমি প্রোগ্রামে গিয়েছিলাম, যার জন্য আমি video পোস্ট করতে পারিনি। পাঁচ ছ দিনের প্রোগ্রাম ছিল আমার, যার জন্য আমাকে যেতে হয়েছিল। এবং আর কিছুদিন পরে, মানে যেটা মাঘী পূর্ণিমা বলে আর কি, ওই পূর্ণিমাতেও আমরা কোচবিহারের উদ্দেশ্যে রওনা হব, নাম কীর্তনের উদ্দেশ্যে। তো ওর মধ্যেও কিছুদিন আমি video আনতে পারবো না আপনাদের আপনাদের কাছে, তো যার জন্য আমি কৃপা চাচ্ছি আগে থেকেই। তো চলেন আজকে দেখা যাক, <clears throat> Revision বাদ্য আজকে নিয়ে এসেছি, মানে টপিকটাতে আমরা আগে থেকেই ছিলাম Revision বাদ্যতে, তো Revision বাদ্যতে এখন আছি। তো চলেন দেখা যাক সেই Revision বাদ্য আজকে দাঁড়িয়ে বাজাবো। তো আপনারা ঠিক মতন বোলবাণীটা দেখে তারপরে শ্রীমৃদঙ্গের সাথে মিলিয়ে নেবেন। তো সর্বপ্রথম আমরা আসি হচ্ছে শ্রী বোলবাণীতে। বোলবাণীটি খুব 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 সহজ, যদি আপনারা ঠিক মতন যদি বোলবাণীটি বোঝেন তাহলে আশা করি আপনাদের কোনো প্রবলেম হবে না। এবং যারা নতুন তাদের ক্ষেত্রে আমি এই কথাটা বলছি, এবং যারা আগে থেকে আমার video দেখে আসছে, এর আগেও আমি এই ভিডিওটি দিয়েছিলাম। তো এখন যেহেতু Revision বাদ্য চলছে, যার জন্য আমি আজকেও এই বোলবাণীটি নিয়ে আসছি। সেই বোলবাণীটি কি? সেই বোলবাণীটি হচ্ছে, দেখেন, সেই বোলবাণীটি হচ্ছে গেদা গেদা ঘে নে নে রে, গেদা গেদা ঘে নে নে রে, গেদা গেদা ঘে নে নে রে, গেদা ঘে নে নে রে, গেদা ঘে নে নে রে, ঘে নে নে রে, খেতা খেতা খে নে নে রে, খেতা খেতা খে নে নে রে, খেতা খেতা খে নে নে রে, খেতা খে নে নে রে, খেতা খে নে নে রে, খে নে নে রে। তো এই টপিকটা হচ্ছে খুব খুব ইজি, যদি আপনারা ঠিক মতন যদি এটি বুঝে যান তাহলে কিন্তু হামেশাই আপনারা এই বোলবাণীটি বাজাতে পারবেন। তো দেখেন, চলে আসছি সেই বোলবাণীতে, মানে ফিঙ্গারিংটা দেখাচ্ছি, একবার শ্রীমৃদঙ্গে বাজিয়ে দেখাচ্ছি। দেখেন, গেদা গেদা ঘে নে নে রে, গেদা গেদা ঘে নে নে রে, গেদা গেদা ঘে নে নে রে, গেদা ঘে নে নে রে, গেদা ঘে নে নে রে, ঘে নে নে রে, খেতা খেতা খে নে নে রে, খেতা খেতা খে নে নে রে, খেতা খে নে নে রে, খেতা খে নে নে রে, খে নে নে, গেদা গেদা ঘে নে নে রে, গেদা গেদা ঘে নে নে, গেদা গেদা ঘে নে নে রে, গেদা ঘে নে নে রে, গেদা ঘে নে নে রে, ঘে নে নে, খেতা খেতা খে নে নে রে, খেতা তা খে নে নে রে, খেতা খে নে নে রে, খেতা।
ঘে নে নে রে খে নে নে গেদা গেদা ঘে নে নে রে গেদা গেদা ঘে নে নে রে গেদা ঘে নে নে রে গেদা ঘে নে নে রে ঘে নে নে খেতা খেতা খে নে নে রে খেতা খেতা খে নে খেতা খে নে নে রে খেতা খে নে নে রে খে নে নে রে। তো এরকম করে এই বোলবাণীটি আপনাদের বাজবে। তো চলেন দেখা যাক এর ফিঙ্গারটা ঠিক এরকম ভাবে বাজবে। এবার আমি একটু ধীরে দেখাচ্ছি, দেখেন এটি বাজছে কেমন হবে। দেখেন দেখেন ভালো করে দেখবেন, হাতটা দেখবেন, হাতটা কিভাবে যাচ্ছে দেখেন। গেদা গেদা ঘে নে নে রে গেদা গে ঘে নে নে রে গেদা ঘে নে নে রে গেদা ঘে নে নে রে গেদা ঘে নে নে রে ঘে নে নে রে খেতা তা খে নে নে রে খেতা খেতা খে নে রে খেতা খে নে নে রে খেতা খে নে নে খে নে নে রে গেদা গেদা ঘে নে নে রে গেদা ঘে নে নে রে গে ঘে নে নে রে গেদা ঘে নে নে রে ঘে নে নে রে খেতা খেতা খে নে নে খেতা খেতা খে নে নে রে খেতা খে নে নে রে খেতা খে নে নে রে খে নে নে রে। তো যখন গেদা গেদা ঘেনে নে রেটা দেবেন তখন দেখেন গেদা গেদাটা দিবেন হচ্ছে এই যে দেখেন গেদা গেদা ঘেনে নে রে গেদা গেদা ঘেনে নে রে গেদা গেদা ঘেনে নে রে। গেদাটা খালি এটাতে খালি জাস্ট খালি একটু টাচ দিবেন, গেদা গেদা ঘেনে নে রে। তারপর হচ্ছে এইটি ডানাতে দিবেন হচ্ছে, দেখেন ভালো করে দেখবেন, গেদা গেদা ঘেনে নে রে গেদা গেদা ঘেনে নে রে গেদা ঘেনে নে রে গেদা ঘে রে ঘেনে নে রে খেতা খেতা খেনে নে রে খেতা খেতা খেনে নে রে খেতা খেনে নে রে খেতা খেনে নে রে খেনে নে রে গেদা গেদা ঘেনে নে রে। বুঝতে পারলেন? এরকম করে কিন্তু পর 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 আপনাদের বাজবে। তাহলে বন্ধুরা এরকম ভাবে কিন্তু পর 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 আপনাদেরকে বাজাতে হবে স্টেপ বাই স্টেপ। তো এই যে আজকে যে বোলবাণীটি দিলাম এটা কিন্তু খুব মোস্ট ইম্পর্টেন্ট একটি বোলবাণী। আপনারা যদি এই বোলবাণীটি হাতে উঠান তাহলে কিন্তু মেন টাইম এবং আনটাইমে যখন রাত্রেও যে যে ধরনের কাপি সিন্দুর আসর হয় সেরকম ভরাটি আসর না, এক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের বাদ্যগুলি, এই ধরনের বাদ্যটি আপনারা কিন্তু বাজাতে পারেন। তো যার জন্যই ফিঙ্গারটা ঠিক মতন হাতে উঠাবেন। আশা করছি আপনারা ঘরে বসে practice করবেন। তো খুব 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 ভালোভাবে practice করুন আপনারা। তো আজকে এই পর্যন্ত আমার বোলবাণী, দেখা হচ্ছে অন্য একটি নেক্সট ভিডিওতে। তো আর একটি কথা বলছি, এই চ্যানেলে যারা নতুন চ্যানেলটি কৃপা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করবেন কি ধরনের বাদ্য আমি আনবো এবং কি ধরনের এই ধরনের বাদ্যগুলি আপনাদের কেমন লাগছে সেটি কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো এই যে আর কিছুদিন আরো তিন চারটা video আসবে Revision বাদ্য, তারপরে কিন্তু আপনাদের জন্য চলে আসছে আবার নাম কীর্তনের অনেক অন্যান্য বাদ্য। তো আজকে বন্ধু এই পর্যন্তই বলবানি আমার, দেখা হচ্ছে নেক্সট পর্বতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, রাধে রাধে।